আসসালামু আলাইকুম। আজ সোমবার উনিশে জ্যৈষ্ঠ পাঁচই জিলহজ দোসরা জুন। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। আসন্ন পবিত্র ঈদুল আজহার পবিত্রতা রক্ষা, ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে উদযাপনের লক্ষ্যে রাজশাহী মহানগর এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা, জনস্বার্থ, জনশৃঙ্খলা ও সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার জন্য কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপি। গতকাল আরএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আইনের অর্পিত ক্ষমতা বলে আগামী চার জুন সন্ধে ছটা থেকে দশই জুন পর্যন্ত সর্বসাধারণের ব্যবহার্য স্থান, উন্মুক্ত স্থান, ছাদে গানবাজনা, বাদ্যযন্ত্র, ডিজে পার্টি, উচ্চ শব্দে গাড়ির হর্ন বাজানো, আতশবাজি, ফানুস পটকা ক্রয় বিক্রয় ও ব্যবহার করা যাবে না। এছাড়াও রাজশাহী মহানগরী এলাকায় হিংসাত্মকভাবে আঘাত করার উদ্দেশ্যে অস্ত্রশস্ত্র, তলোয়ার, বর্শা, বন্দুক, ছোরা বা লাঠি ও বিস্ফোরক দ্রব্য বহন নিষিদ্ধ করা হয়েছে। এদিকে ঈদুল আজহা উপলক্ষে নগরবাসীর নিরাপত্তা, আইন শৃঙ্খলা নিশ্চিত করতে আঠারোটি নির্দেশনা দিয়েছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপি। গতকাল আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঈদের সময় নগরী জুড়ে আনন্দঘন পরিবেশ বজায় রাখতে এবং অপরাধ দমনে নাগরিক সচেতনতা ও সহযোগিতা অপরিহার্য। এজন্য বাসাবাড়ি, পশুর হাট, ব্যবসা প্রতিষ্ঠান সহ সব ক্ষেত্রে সতর্ক থাকতে নগরবাসীর প্রতি আহ্বান জানানো হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি প্রকল্পে দৈনিক মজুরি ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত শ্রমিকদের একাংশের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল উপ উপাচার্য প্রশাসন দপ্তর এই ঈদ সামগ্রী বিতরণের আয়োজন করে। অনুষ্ঠানে উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক মোহাম্মদ মাইনুদ্দিন, সিন্ডিকেট সদস্য অধ্যাপক Mohammad Nizamuddin, agronomy and agricultural extension বিভাগের অধ্যাপক মোহাম্মদ আমিনুল হক ও কৃষি প্রকল্প দপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বগুড়ার ধুনট উপজেলা প্রশাসন ও পাট অধিদপ্তরের আয়োজনে পাট চাষিদের অংশগ্রহণে একদিনের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উন্নয়ন প্রযুক্তি নির্ভর পাট ও পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ প্রকল্পের আওতায় পঁচাত্তর জন পাট চাষিকে এই প্রশিক্ষণ দেয়া হয়। উপজেলা পল্লী উন্নয়ন কার্যালয়ে আয়োজিত প্রশিক্ষণে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা খ্রিস্টোফার হিমেল রিসিল। বগুড়া জেলা পাট উন্নয়ন কর্মকর্তা আব্দুল হালিমের সভাপতিত্বে প্রশিক্ষণে উপজেলা পাট উন্নয়ন কার্যালয়ের সহকারী অফিসার সজীব সরকার সহ অফিসের কর্মচারী ও প্রশিক্ষণার্থীগণ উপস্থিত ছিলেন।
প্রশিক্ষণে আধুনিক পদ্ধতিতে কিভাবে পাট চাষ ও পাট বীজ উৎপাদন, কর্তন, জাগ দেয়া, আঁশ ছাড়ানো ও বীজ সংরক্ষণ করা যায় সেই বিষয়ে হাতে কলমে শেখানো হয়। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নাটোর জেলা তথ্য অফিস কোরবানিকৃত পশুর চামড়া ছাড়ানো, সংরক্ষণ এবং সংশ্লিষ্ট কার্যক্রমের ক্ষেত্রে করণীয় সম্পর্কে সড়ক প্রচারাভিযান কর্মসূচি চালিয়েছে। গতকাল জেলার লালপুর এবং বাগাতিপাড়া উপজেলার বিভিন্ন মাদ্রাসা, লিল্লা বোর্ডিং, এতিমখানা ও জনগুরুত্বপূর্ণ স্থানসমূহে এই প্রচারণা চালানো হয়। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল জানিয়েছেন, কোরবানির পশুর বর্জ্য অপসারণে করণীয় সম্পর্কেও প্রচারণা চালানো হয়েছে। এছাড়া জনসাধারণকে এ সংক্রান্ত লিফলেটও বিতরণ করা হয়। জনসচেতনতা তৈরিতে এই প্রচারণা কার্যক্রম অব্যাহত থাকবে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় পশুর হাটে অতিরিক্ত খাজনা আদায়ের অভিযোগে আনোয়ার হোসেন নামে এক ইজারাদারকে তিরিশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা নির্বাহী ম্যাজিস্ট্রেট আবু সালেহ মোহাম্মদ হাসনাত উপজেলার বড়হর ইউনিয়নের বোয়ালিয়া পশুর হাটে এই অভিযান পরিচালনা করেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, হাটটিতে গরুসহ সব ধরনের পশু কেনাবেচায় ইজারাদারেরা নির্ধারিত হারের চেয়ে বেশি হারে খাজনার টাকা আদায় করছিল এমন অভিযোগ পেয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। অভিযোগ প্রমাণিত হয় ইজারাদার মোহাম্মদ আনোয়ার হোসেনকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। সিরাজগঞ্জের কাজীপুরে জাতীয় পুষ্টি সপ্তাহ উপলক্ষে কুইজ ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দিনব্যাপী কাজীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা দেওয়ান আকরামুল হক এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। খাদ্যের কথা ভাবলে পুষ্টির কথাও ভাবুন, এই প্রতিপাদ্যে গত আটাশে মে শুরু হওয়া সাত দিনব্যাপী পুষ্টি সপ্তাহের পঞ্চম দিনের এই আয়োজনে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Shahnaz Parveen, medical officer doctor Moniruzzaman ও স্যানিটারি ইন্সপেক্টর শহীদুল ইসলাম রন্টি উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল আটানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা ষোলো মিনিটে, সূর্যাস্ত সন্ধে ছটা পঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।